এখানে আছে রসমালাই। এটা হচ্ছে চাটমোহর মনোপাল না, না মনমোহন, সরি, মনমোহনের রসমালাই। এখানে আছে কাটারি ভোগ। এটা হচ্ছে বনলতার স্পেশাল মিষ্টি, ওখানেও আছে তাই। এটা কি মিষ্টি? এই মিষ্টিটার নাম জানা নাই। ওটা হচ্ছে কাটারি ভোগ। এই মিষ্টিটার নাম, মিষ্টির নাম জানি না, নাম না জানা মিষ্টি। এখানে আবার বাদামও দেওয়া আছে।
কালার না হয়।
মেধা। মিষ্টি খাও, মিষ্টি খাও, মিষ্টি খাও। ছবিটা কিন্তু আমারটা ভিডিও হচ্ছে, ওকে। এটা হচ্ছে এঙ্গেজিং হচ্ছে নোজ পিন। নাস্তার টাইম শেষ হয়ে গেছে, এখন হচ্ছে লাঞ্চের টাইম। আমরা এখন খাওয়া দাওয়া করব। এখানে হচ্ছে খাবার রেডি করা হচ্ছে। আপু শব্দ করো না, শব্দ করো না। এটা রোস্ট, শব্দ করো না। অ্যান্ড এখানে ডিম কারি, সরি কারি তো না, এটা হচ্ছে ডিম ভুনা। এটা হচ্ছে পটল ভাজি, এখানে শসা। আসলে টেবিলটা এখনো ফাঁকা আছে, কারণ সমস্ত রান্না এখনো কমপ্লিট হয় নাই। রান্না রেডি হচ্ছে, চুলায় আছে, যেটা যেটা রেডি হচ্ছে সেটা সেটা এখানে আনা হচ্ছে। That's it. এই তো রাইট now সব কিছু টেবিলে চলে এসেছে। এটা হচ্ছে পোলাও, এটা হচ্ছে খাসি, এটা ডিম ভুনা, এটা রোস্ট, এটা হচ্ছে গরুর মাংস, ওখানে আছে পটল ভাজি, দেন ওখানে কিছু সালাদ রাখা হয়েছে। এই তো আলহামদুলিল্লাহ, আজকে দুপুরে খাবো। এখানে সবাই খাবার টেবিল রেডি করা হচ্ছে, আর বাচ্চাগুলো সবাই যার যার মতো খেলাধুলা করছে, চেয়ার সব ছিটাছিটি করছে। শেষের দিকে আবার বৃষ্টিও হয়ে গেল, অনেক বৃষ্টি হচ্ছে। আই বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, লেবুর পাতায় গরম চা, যা বৃষ্টি ঝরে যা। ওয়াও, কত জোরে বৃষ্টি হয়। এমু দায়ানকে নিয়ে সরো।